প্রয়োজনে তাগিদে রাখা হলো তাদের কাছে, যে সুদের টাকাটা আসছে সেই টাকাটি ভক্ষণ করা হারাম, নিজেদের বা সচ্ছল ব্যক্তিদের ব্যবহার করা হারাম। মুসলিম সমাজের যারা একেবারে অসহায়, অচল অবস্থা, তাদেরকে দিয়ে দিবে, তাদেরকে দিয়ে দিবে। যারা বলেছে কাফেরকে দেবেন, আরো কাফেরকে উল্টো খাইয়ে মোটা করবেন, এটা মোটেই ফতোয়া ঠিক না। যারা বলেছেন যে রাস্তাঘাট বানিয়ে দেবেন, এই ফতোয়া ঠিক না। কেন রাস্তাঘাট বানিয়ে দেবেন? সেই রাস্তায় তো ভালো লোকেরা চলবে, সচ্ছল লোকেরাও চলবে, হ্যাঁ, তো এটাও ঠিক নাই। এক শ্রেণীর লোকেরা বলছে শুধু লেট্রিন বানিয়ে দেবেন, এরই বা দলিল কি যে লেট্রিন বানিয়ে দিতে হবে সুদের টাকা দিয়ে? হ্যাঁ, তো এই জন্য এই সমস্ত ফতোয়ার ভিতরে যে ফতোয়াটি আমাদের কাছে পছন্দনীয় এবং আলহামদুলিল্লাহ অনেক আরো বড় বড় শেখদের সম্পর্কে জানি সে ফতোয়াটি দিয়ে, সেটা হচ্ছে মুক্ত হওয়ার জন্য, তাখাল্লুসের জন্য, তা কারো নেকির জন্য না, নিজে আল্লাহর আযাব থেকে, সুদের গুনাহ থেকে, সুদের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, তাখাল্লুসের জন্য, জান বাঁচাবার জন্য কি করবে? একেবারে অসহায় মুসলিম সমাজের যারা কিছুই নেই একবারে, এখন মরে যাবে যদি এই চিকিৎসায় পয়সাটা না দেওয়া, অথবা বিয়ে শাদীর ক্ষেত্রে একেবারে কিছুই নেই, যদি এই টাকাটা না দেওয়া হয় তো বিয়ে শাদী দিতে পারছে না একটা মেয়ের। এরকম অনেক আছে, অনেক অভাবীরা আছে, বাড়ি ঘর মোটেই নাই, বান বন্যায় ভেসে চলে গেছে, ঝড় তুফানে উড়ে গেছে, হ্যাঁ, ভিটে মাটি নেই, হ্যাঁ, রাস্তার উপরে বসে আছে, ফুটপাতে বসে আছে, নদীর ভাঙনে সব শেষ হয়ে গেছে, কিছুই নেই, একবারে সর্বহারা হয়ে গেছে। এদেরকে দিয়ে দিবে মুক্ত হওয়ার জন্য। জাযাকুমুল্লাহ।